সকলকে পীরগাছা ধর্মপল্লীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। মধুপুর গড়ে জলছত্র মিশন হলো প্রথম ধর্মপল্লী, আর এর প্রতিষ্ঠাতা হলো শ্রদ্ধেয় প্রয়াত ফাদার ইউজিন হুমরিক। উনিশশো বিরানব্বই সালে তৎকালীন স্বর্গীয় বিশপ ফ্রান্সিসের অনুমতিক্রমে তিনি পীরগাছা ধর্মপল্লী প্রতিষ্ঠা করেন। এই ধর্মপল্লী প্রতিপালক হলেন সাধু পল। এই ধর্মপল্লীটি তিনটি জেলায় অবস্থিত: টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর। এই ধর্মপল্লীর অধীনে একত্রিশটি গ্রাম রয়েছে, উনত্রিশটি সাব সেন্টার রয়েছে, উনিশটি স্কুল রয়েছে, তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা রয়েছে যারা স্কুলে পড়াশোনা বা পাঠদান করেন, পাশাপাশি তারা কাটিস্টের কাজ করেন। এই ধর্মপল্লীর অধীনে একটি হাই স্কুলও রয়েছে, যেটা সেন্ট পলস হাই স্কুল নামে পরিচিত। এই ধর্মপল্লীর মিশন ক্যাম্পাসে একটি তাঁত শিল্প রয়েছে, যেখানে তেরো জন কর্মী নিয়মিত নিয়মিত কাজ করে যাচ্ছেন। এই ধর্মপল্লীর অভ্যন্তরে একটি ক্লিনিক রয়েছে, যেখানে একজন নার্স কাজ করে যাচ্ছেন। আমি যে গির্জাঘরে দাঁড়িয়েছি, এই গির্জাঘরটি দু হাজার বাইশ সালে স্থাপিত হয়েছে। শ্রদ্ধেয় বিশপ পল পনেনকুবি তিনি এই গির্জাঘরটি নির্মাণ করেছেন। পূর্বে উনিশশো বিরানব্বই সাল থেকে এখানে মাটির গির্জাঘর ছিল। শ্রদ্ধেয় ফাদার হুমরিক তিনি এই বনাঞ্চলে পরিবেশের সাথে মানুষের আর্থিক সঙ্গতির সাথে মিল রেখে তিনি এখানে মাটির গির্জাঘর তৈরি করেছিলেন। তিনি দু হাজার ষোলো সালে আমেরিকাতে ফিরে যান। এরপরে আমাদের দেশীয় যাজকগণ এখানে কাজ করেন এবং সময়ের পরিবর্তনে ক্যাথলিক খ্রিস্টভক্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে বিশপ পল পনেনকুবি দু হাজার বাইশ সালে এখানে গির্জাঘর নির্মাণ করেন। বর্তমানে এই ধর্মপল্লীর অধীনে দশ হাজার উপরে ক্যাথলিক রয়েছে। আর এই গির্জাঘর নির্মাণে করতে গিয়ে শ্রদ্ধেয় বিশপ মান্দি কৃষ্টির সাথে সমন্বয় রেখে তিনি এই গির্জাঘর নির্মাণ করেছেন। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন ক্রুশের পাশে দুটো মান্দি ঐতিহ্যের খিম্মা স্থাপিত, যা যে কোনো মান্দি নারী ও পুরুষ মারা গেলে তার সম্মানে স্মৃতিফলক হিসাবে এই খিম্মা স্থাপিত হয়। মধুপুর গারোদের ঐতিহ্যবাহী অর্থকরী ফসল হলো আনারস। আনারসের আদলে খামের উপর পবিত্র বেদি স্থাপিত বা দণ্ডায়মান রয়েছে। মিল্লাম ওসপি আদি মান্দিরা যুদ্ধক্ষেত্রে ঢাল বা তলোয়ার হিসাবে এই মিলামস্পি ব্যবহার করত। তাছাড়া নতুন কোনো জায়গা আবিষ্কার বা কোনো আত্মীয়র বাড়িতে গমনপথে কোনো শত্রু বা জানোয়ারের হাত থেকে আত্মরক্ষার জন্য এই মিলামস্পি ব্যবহার করত। জুম নৃত্য যুগ যুগ ধরে মান্দিরা নতুন ফসল ঘরে তোলার আনন্দে বা নবান্ন উৎসব এই জুম নৃত্য করত। দীক্ষা বা চুর পাত্র থেকে প্রস্তুত করা হচ্ছে চু বা পানীয় পরিবেশন করার জন্য। মা তার শিশুকে বুকে নিয়ে পিঠে লাকড়ি সংগ্রহ করে জঙ্গল থেকে ঘরে ফিরে আসছেন। পরিণত যুবক যুবতী আদুরি বাজিয়ে তাদের আনন্দ প্রকাশ করছে। Radio Veritas Asia Bangla সার্ভিসকে এবং ধন্যবাদ জানাই। আপনাদের সকলের মঙ্গল কামনা করে সবাইকে যিশু নিরাসম।